প্রিয় দেশবাসী, যেই নারীরা বর্তমানে স্বাধীনতার কথা বলতেছে, তারা পবিত্র মাহে রমজান মাসে ওপেনভাবে সিগারেট খাওয়ার নাম করে তারা অশ্লীলতা, বেহায়াপনাকে প্রমোট করতেছে। ওই সমস্ত নারীরা যাদের পিতামাতা তাদেরকে ভালো আচরণ, ভালো আদব কায়দা শিক্ষা দেয়নি, ওই নারীরা আজকে আমাদেরকে সভ্যতা শিখাতে চায়। ওই সমস্ত নারীরা ওপেনভাবে আমাদের এই পবিত্র রমজান মাসে পবিত্রতা রক্ষাকে বাদ দিয়ে তারা ওপেনভাবে সিগারেট এবং বিভিন্ন নেশাদ্রব্য তারা জ্বালিয়ে প্রদর্শন করি কি বোঝাতে যাচ্ছে, এই বাংলাদেশকে তারা অস্থিতিশীল করতে চায়। আমরা ওই সমস্ত নারী যারা ওপেনভাবে সিগারেট খেতে চায়, যারা ইয়াবা সেবন করতে চায়, যারা গাঁজা সেবন করতে চায়, গাঁজা খায়, ওই সমস্ত নারীদের বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ করছি। সারা মুসলমান, সারা বিশ্বের মুসলমান পবিত্র রমজান মাসের এই পবিত্রতা রক্ষা করে, আর পবিত্রতা রক্ষা করা আমাদের দায়িত্ব। আর রমজান মাসের পবিত্রতা রক্ষা না করে তারা নারী স্বাধীনতার নাম দিয়ে তারা সিগারেট খাওয়াকে ওপেনভাবে, এটাই নাকি নারী স্বাধীনতা। প্রিয় ভাইরা আমার, এটি কোনো নারীর স্বাধীনতা নয়, বরং নারীর স্বাধীনতা হচ্ছে ওই যেই সমস্ত নারীরা আল্লাহর বিধান মেনে এবং পর্দার সহিত চলাফেরা করে, এর মধ্যেই নারীর স্বাধীনতা রয়েছে। ইসলাম বাদ দিয়ে, পর্দা বাদ দিয়ে নারীরা কখনো স্বাধীন থাকতে পারে না। ইসলাম বাদ দিয়ে, পর্দা বাদ দিয়ে এবং কখনো হারাম কাজ করে কোনো নারী কখনো স্বাধীনতা মুখ দেখতে পারবে না। কারণ নারীর স্বাধীনতা মানে এই নয় যে তারা অশ্লীলতা, বেহায়াপনা করে বেড়াবে এবং তারা বেহায়াপনার সহিত তারা চলাফেরা করবে রাস্তাঘাটে, তাদের মাথায় কোনো কাপড় নাই, উড়না নেই, তারা মানুষকে বেহায়াপনার সহিত যে তাদের দেহ প্রদর্শন করতেছে, এগুলো দেখে মানুষের যে গুনাহ হচ্ছে, জেনা হচ্ছে, এগুলোর দায়ভার ওই সমস্ত নারীদেরকে নিতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, এবার একটি বিষয় খেয়াল করে দেখুন যে এই সমস্ত নারীরা যা মাথায় কাপড় নেই, উড়না নেই, বুকে কাপড় নেই, যারা হিজাব পরে না, পর্দা পরে না, ওই সমস্ত নারীরা আবার নারীবাদীর কথা বলে, ওরা আবার নারীর স্বাধীনতার কথা বলে। আহা কি দুঃখ আমাদের এ দেশে। আমরা স্বাধীনতা পেলাম ঠিক, কিন্তু এখন পর্যন্ত এই স্বাধীন দেশে আমরা ইসলামের উপর যে আঘাত, এটা এখন পর্যন্ত বন্ধ করতে পারলাম না। প্রিয় ভাইয়েরা আমার, কিছুদিন আগেই আপনারা দেখতেছেন যে আমাদের দেশে এক ভাই এক বেহায়াপনা নারী, অর্থাৎ বেহায়া নারী, যে বেপর্দা নারী, তাকে উন্নাটা ভালোভাবে পরিধান করতে বলেছে। এটা নিয়ে ওই নারীরা তোলপাড় এবং এটা নিয়ে আরও অনেক এ নিয়ে বিনিয়ে মিথ্যা মামলা দিয়ে ওই ছেলেটাকে, ওই পথচারী ওই ভাইটাকে তারা জেনাকারী এবং যৌন হয়রানির মামলা দিয়ে তারা জেলখানায় ঢুকেছে। এইভাবে এই বাংলাদেশে যে বিশৃঙ্খলাগুলো ঘটানো হচ্ছে, এই বিশৃঙ্খলাগুলো মূলত এক ধরনের মানুষ যারা ভারতের এজেন্ডা এবং ভারতের সেই আধিপত্য, পশ্চিমাদের কালচার এই বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চায়, ওরাই কিন্তু এই ধরনের ষড়যন্ত্রগুলো আমাদের দেশে গভীরভাবে তারা এইরকমভাবে প্রস্ফুটিত করতেছে বা তারা আবিষ্কার করতেছে, এগুলো তারা বাস্তবায়ন করার চেষ্টা করতেছে।
মনে রাখবেন, এটি বাংলাদেশ, এটি আমাদের 18 কোটি মুসলমানের দেশ। এদেশে পশ্চিমা কালচার, ভারতের কালচার এদেশে প্রতিষ্ঠা হবে, এটা কখনো ওলামায়ে কেরাম এবং এই দেশের তাওহিদি জনতা কখনোই এটা মেনে নেবে না। প্রিয় ভাইয়ের আমার, শুধু তাই নয়, দুঃখের আরও বড় বিষয় হচ্ছে এই দেশে আলেম ওলামাদের প্রতি যে মানুষের যে ভালোবাসা, এটি দেখে অনেকের হিংসা হচ্ছে, অনেকের হিংসা যে আলেমদেরকে মানুষ এত বেশি ভালোবাসে, অথচ কিছু কিছু মানুষ এই আলেমদেরকে নিয়ে টিটকারি, আলেমদেরকে নিয়ে, ওলামাদেরকে নিয়ে, হুজুরদেরকে নিয়ে তারা টিটকারি করে, অপমানজনক কথা বলে। কিছুদিন আগে আপনারা দেখতে পেয়েছেন যে মিডিয়াতে এটি ভাইরাল হয়েছে যে এক প্রভাবশালী নেতার ছেলেকে এক ইমাম সাহেব, সে ইমাম সাহেব নামাজ অবস্থায় নাকি ওই ছেলে দৌড়াদৌড়ি করতেছিল, কথা বলতেছিল, বেয়াদবি করেছে, ইমাম সাহেব তাকে নিষেধ করেছে, একটু বকা করেছে, বকা দিয়েছে। তাই প্রভাবশালী নেতা ইমাম সাহেবকে বাড়িতে ডেকে এনে তার ছেলের দ্বারা ওই ইমাম সাহেবকে অপমান করেছে, লাঞ্ছিত করেছে, প্রহার করিয়েছে। দেখেন, এদেশে একজন প্রভাবশালী নেতা যে মসজিদের দায়িত্বে আছে অথবা এলাকার নেতা, সে কোন হিসাবে, সে কিভাবে একজন ইমামকে, যারা হলো নবীদের ওয়ারিশ, একজন ইমাম মানে কি সবচাইতে সম্মানিত ব্যক্তি, তাকে ডেকে এনে বাসায় লাঞ্ছিত করবে, অপমান অপদস্থ করবে, এটা বাংলার মানুষ কখনো মেনে নেবে না। কারণ ইমামরা হচ্ছেন সবচাইতে দামি মানুষ, সমাজের সবচাইতে সম্মানিত ব্যক্তি হচ্ছেন ইমাম ওলামা। সুতরাং ইমাম ওলামাদেরকে বাড়িতে ডেকে ইমামের সহিত খারাপ আচরণ করা এবং তার ক্ষমতা বিস্তার করতে, প্রভাব খাটাতে, ক্ষমতার পাওয়ার দেখাতে সে তার ছেলেকে দিয়ে ইমাম সাহেবকে চড়ানো হচ্ছে, পিটানো হচ্ছে, এটা খুবই দুঃখজনক। আমরা ওই প্রভাবশালী নেতা এবং তার ছেলের বিচার দাবি করছি এবং তাদের এই সমস্ত আচরণ তীব্র নিন্দা প্রতিবাদ করছি। আর আগামীতে যেন কোনো ইমাম অথবা খতিব অথবা কোনো মসজিদের কোনো কর্মকর্তার উপরে কোনো রকম কোনো মানুষ যেন আঙ্গুল তুলতে না পারে, এই আহ্বান আমি দেশবাসীকে আহ্বান করতেছি। কারণ ইমামরা আমাদের সম্মানিত ব্যক্তি, এদেরকে মূল্যায়ন করা আমাদের দায়িত্ব, এদেরকে সম্মান দেওয়া আমাদের দায়িত্ব। সুতরাং ওই ইমামদেরকে যদি আমরা যথাযথ মূল্যায়ন সম্মান না করতে পারি, আস্তে আস্তে আমরা দিন থেকে ধর্ম থেকে দূরে সরে যাব, আমরা দিন থেকে ধর্ম থেকে ইসলাম থেকে অনেক দূরে সরে যাব। এদের মাধ্যমেই আমরা ইসলাম পেয়েছি। সুতরাং আলেমদেরকে নিয়ে কখনো লাঞ্ছনা করা, লাঞ্ছিত করা, অপমান অপদস্থ করা, এগুলো এই বাংলাদেশের মুসলমান তৌহিদি জনতা এবং ওলামায়ে কেরামগণ কখনো মেনে নেবে না। এটার আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।